আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাহরাইনের রাজধানী মানামায় হোটেল ইন্টারন্যাশনাল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জাতীয় দল শরীয়তপুর কিরণ সমর্থক গোষ্ঠী বাহরাইন শাখার উদ্যোগে আলোচনা সভা ও মত বিনিময় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন আলহাজ শফিকুর রহমান কিরণ, সাবেক সংসদ সদস্য, সভাপতি শরীয়তপুর জেলা বিএনপি ও সম্মানিত সদস্য জাতীয় কার্যনির্বাহী কমিটি বিএনপি। উনি টেলিকনফারেন্সে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখবে বাংলাদেশ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জননেতা জনাব শফিকুর রহমান কিরণ সাহেবকে দেশ দেশনায়ক জনাব জনাব তারেক রহমান ধানের শীষের প্রতীক দিয়ে শরীয়তপুর দুই আসনে আমাদের মাঝে পাঠিয়েছেন এবং সেই সুবাদে আমরা শরীয়তপুর কিরণ সমর্থক গোষ্ঠী বাহরাইন শাখা আজকে একটি আলোচনা ও মতবিনিময় সভার আয়োজন করেছি। আজকে এই আমরা বিগত আপনারা জানেন বিগত দুই হাজার আঠারো সালে শরীয়তপুর কিরণ সমর্থক গোষ্ঠী বাহরাইন শাখা একটা কমিটি অনুমোদন দেন জননেতা জনাব শফিকুর রহমান কিরণ সাহেব। তারপর থেকেই ধারাবাহিকভাবে আমরা স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী যত কার্যক্রম আছে আমরা প্রবাসের মাটি থেকে আমরা হাত উদ্যোগ নিয়েছি এবং বাস্তবায়ন করেছি এবং আমাদের যত নেতাকর্মী আছে তারা অনলাইন অফলাইনে এবং দেশে গিয়ে সরাসরি প্রত্যেকটা প্রোগ্রাম বাস্তবায়ন করার চেষ্টা করেছি। আমরা আশাবাদী ইনশাআল্লাহ ভবিষ্যতে শরীয়তপুর দুই জননেতা জনাব শফিকুর রহমান কিরণ ভাই ধানের শীষের পক্ষে ইনশাআল্লাহ জনাব তারেক রহমানকে শরীয়তপুর দুই আসনটি উপহার দিবেন এবং আমরা শরীয়তপুর কিরণ সমর্থক গোষ্ঠী বাহরাইন শাখার নেতৃবৃন্দ শফিকুর রহমান কিরণ সাহেবকে বিজয়ী করার জন্য যা কিছু করা দরকার আমাদের, আপনারা জানেন এই ইতিমধ্যেই বাংলাদেশ নির্বাচন কমিশন একটি উদ্যোগ নিয়েছেন যেটা প্রবাসীরা যেটার মাধ্যমে প্রবাসীরা ভোট দিতে পারবেন। সেই সুবাদে আমরা আমাদের নড়িয়া সখীপুরের যত জনসাধারণ আছে, ভোটার আছে, সহযোদ্ধা আছে, সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা একটা প্রোগ্রাম করতেছি। ইনশাআল্লাহ আজকে এই প্রোগ্রাম থেকে মেসেজ দিব তাদের উদ্দেশ্যে, যাতে আপনারা সুস্থ সুন্দরভাবে সব ভোটগুলো আমরা জনাব শফিকুর রহমান কিরণ ভাইয়ের পক্ষে নিতে পারি।
নির্বাচন উপলক্ষে শরীয়তপুর কিরণ সমর্থক গোষ্ঠী বাহরাইন শাখার পক্ষ থেকে আমরা এর আগেও এই সংগঠনের পক্ষ থেকে আমাদের দলের জন্য কাজ করেছি, আমাদের নেতার জন্য কাজ করেছি এবং যেহেতু এখন একটা সুষ্ঠু ফেয়ার নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা প্রবাসের থেকেও কিভাবে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারি, ভোট দেওয়ার ব্যবস্থা করতে পারি, আমাদের পরিবার পরিজন আছে দেশে, তাদেরকে আমরা কিভাবে ভোটে ভোট কেন্দ্রে গিয়ে আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ শফিকুর রহমানকে আমরা কিভাবে সংসদে পাঠাবো তারই একটি কার্যক্রম এটি। যেহেতু আমরা বাহরাইনের প্রবাসে আছি, প্রবাসে থেকেও আমরা আমাদের নেতার জন্য কাজ করছি, বিএনপির জন্য কাজ করছি, আমরা প্রবাস থেকে ভোট দিতে পারবো, বাহরাইন থেকে ভোট দিতে পারবো।
মেসেজ।
সেই ভোট দেওয়ার কার্যক্রমের এটি একটি প্রথম একটি উদ্যোগ। এখান থেকে আজকে আমাদের এই কার্যক্রম শুরু হবে, কিভাবে ভোট দেওয়া যায়, কিভাবে আমরা এখানে থেকেও ভোট দিতে পারবো, এখান থেকে আমাদের আজকে থেকে এটার কার্যক্রম শুরু হবে।
শরীয়তপুরের গণমানুষের নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের নির্বাচনী প্রচারণার প্রথম ধাপ আজকে আমরা এখানে এই অনুষ্ঠানের মাধ্যমে শুরু করলাম। আমি আজকে অনুষ্ঠানের মাধ্যমে নড়িয়া এবং সখীপুরবাসীকে একটা মেসেজ দিতে চাই, কেন আপনারা কিরণ ভাইকে ভোট দিবেন অন্য অন্য প্রার্থী থাকা সত্ত্বেও। কিরণ ভাই আমাদের এলাকার জন্য বিগত দিনে অনেক কাজ করেছেন, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আমাদের এলাকার সখীপুরের মানুষের পরীক্ষার সেন্টার ছিল না। কিরণ ভাই অক্লান্ত পরিশ্রম করে আমাদের এলাকার গরিব দুঃখী মেহনতি এবং মেধাবী শিক্ষার্থীদের কথা ভেবে তিনি আমাদের এখানে পরীক্ষার সেন্টার করে দিয়েছেন। তিনি শরীয়তপুরে ব্যাপক উন্নতি করেছেন, সখীপুরে হাবিবুল্লাহ কলেজ করেছেন তার নিজ উদ্যোগে, নিজ অর্থায়নে, এবং শরীয়তপুরের দক্ষিণ তারাবুনিয়ার ইউনিয়নে উনি তার নিজ অর্থায়নে কিরণনগর উচ্চ বিদ্যালয় করে দিয়েছেন। আমাদের এলাকার গরিব দুঃখী গরিব দুঃখী ছাত্রছাত্রীদের কথা ভেবে আমাদের এলাকায় ব্যাপক উন্নয়ন করেছেন।
জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমাদের শরীয়তপুরের অহংকার, শরীয়তপুরের অভিভাবক এবং আমাদের শরীয়তপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই শরীয়তপুর দুই আসনের যে মনোনয়ন পেয়েছেন, আমরা সেই উপলক্ষে আলোচনা সভায় এখানে উপস্থিত হয়েছি। আসছে যে দুই হাজার ছাব্বিশ সালে সেই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমাদের শরীয়তপুরের সকল শরীয়তপুর দুই আসনের এখানে যারা আছেন সবাইকে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচনের প্রচারণা চালিয়ে যেতে হবে।
ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ নির্বাচনে আমরা ধানের শীষ মার্কায় সবাই একটি একটি ভোট দিলাম। বাহরাইনে সবাই ভোট দিতে আমরা সখীপুর নৈরাতে যারা আছি এরা সবাই ভোট দেওয়ার জন্য চেষ্টা করবো এবং দেশে যারা আছে আত্মীয় স্বজন আমাদের বা বাংলাদেশে যারা আছে সবাই ধানের শীষ আত্মীয় স্বজন যারা আছে সবাই একটা করে ভোট দেওয়ার জন্য সবাইকে।
আপনাদের শরীয়তপুরে প্রবাসীদের জন্য উনি হলেন হিরো। আপনাদের প্রবাসী শরীয়তপুর, আমি জানি এক সময়ের প্রবাসী এলাকা ছিল না, কিন্তু এই কিরণ ভাইয়ের মাধ্যমে আপনারা বৃহত্তর যারা শরীয়তপুরে বেশিরভাগই প্রবাসী আসছে। উনি শুধু প্রবাসীর আপনাদের জন্য কাজ করেন নাই, উনি দেশের উন্নয়নের জন্য কাজ করেছেন।
আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই।
আমাদের কিরণ, আমাদের কিরণ, আমাদের কিরণ, প্রবাসীদের।
সরাসরি সবসময় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে একটি দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ সবসময় একটা রক্তচক্ষু জাতিসংঘ স্বীকৃত রাজনৈতিক দল, গণহত্যাকারী দলকে সবসময় সমর্থন দিয়ে গেছে। আশা করি সামনের নির্বাচনে, আসন্ন ত্রয়োদশ নির্বাচনে সেই অবস্থা আর নেই, আছে কি? তো সামনের নির্বাচন আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব কিন্তু বলে গিয়েছেন, সামনের নির্বাচন অত্যন্ত কঠিন একটি নির্বাচন হতে যাচ্ছে। আপনাদের নেতা শফিকুর রহমান কিরণ ভাই ওনার বক্তব্যের মাঝে কিন্তু উনি একটা কথা বলে গেছেন। উনি কিন্তু শুধু শরীয়তপুর নিয়ে কথা বলেন নাই, উনি কিন্তু চৌষট্টিটা ডিস্ট্রিক্টকে নিয়ে উনি কথা বলেছেন। উনি আপনাদের উদ্দেশ্যে আরেকটি আহ্বান রেখেছেন, আপনারা লক্ষ্য করেছেন কিনা? উনি কিন্তু বলেছেন যে একটি দল, একটি গোষ্ঠী বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে নিয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্রে লিপ্ত। সেইটার প্রতি উত্তরে যারা আমরা দেশের বাইরে যারা অবস্থান করতেছে, আপনারা যারা অবস্থান করতেছেন, আপনাদের প্রতি সকলের প্রতি কিন্তু উনি একটা আহ্বান রেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় কিছুটা অ্যাক্টিভ থাকার জন্য।
আপনারা ধানের শীষ বিএনপিকে এত ভালোবাসেন, আপনারা আপনাদের প্রিয় নেতাকে কিরণ সাহেবকে এত ভালোবাসেন যা ভাষায় বলা যায় না। আলহামদুলিল্লাহ, আপনাদের ধৈর্য আমি আসলে বলার কোনো ভাষা নাই আমার কাছে।